পাচ্ছি না। মুহূর্তে আমরা বঞ্চিত। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি,
এই খবরেই আমরা নজর রাখবো, কি বলেন মুখ্যমন্ত্রী সেদিকে আমাদের নজর রয়েছে।
আমি অন্তর থেকে ওনাকে, আমাদের এই সংগঠনের কনভেনার মেহবুব দাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব।
সভায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে প্রণাম জানাই এবং সবচেয়ে বড় শ্রদ্ধা এবং সম্মান জানাই এই মঞ্চে এবং এই মঞ্চের মধ্যে উপস্থিত আমার সহযোদ্ধাদের, যারা সর্বস্ব খইয়েও এখনো পর্যন্ত চুপ হয়ে ধৈর্য বজায় রেখে তাদের ন্যায্য অধিকারের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যখন আমাদের যোগ্যতার পরীক্ষা দিয়ে আমরা যখন গভর্নমেন্টের কাছ থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়েছিলাম, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা ছিল, এই ব্যক্তি যদি নিজে কোনো অপরাধ করে তবেই তার চাকরি যাবে।